অবৈধভাবে বসবাস এবং শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী। শনিবার সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ খবর জানিয়েছে আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত একত্রিশ জুলাই থেকে ছয় আগস্টের মধ্যে নিয়মিত অভিযানে এই প্রবাসীদেরকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা সংস্থাগুলো। গ্রেপ্তারদের মধ্যে তেরো হাজার আটশো তেত্রিশ জন বসবাস আইন, চার হাজার ছয়শো চব্বিশ জনকে সীমান্ত নিরাপত্তা আইন এবং তিন হাজার ছয়শো পনেরো জন শ্রম আইন লঙ্ঘন করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় এক হাজার ছয়শো চল্লিশ জনকে আটক করেছে কর্তৃপক্ষ। এদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেন ও চৌষট্টি শতাংশ ইথিওপিয়ার নাগরিক। এর বাইরে অবৈধভাবে সৌদি ত্যাগের চেষ্টা করার জন্য আটচল্লিশ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। বর্তমানে সৌদিতে তেইশ হাজার ছয়শো তিরিশ জন অপরাধী আটক রয়েছে, যাদের মধ্যে বিশ হাজার ছয়শো এক জন পুরুষ ও তিন হাজার উনত্রিশ জন নারী। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ষোলো হাজার একশো বাষট্টি জন ব্যক্তিকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। তিন হাজার একশো ছত্রিশ জন ভ্রমণ বুকিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং এগারো হাজার আটান্ন জনকে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে। সৌদি আরবে অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয় বা আইন লঙ্ঘনকারীদের সহায়তা প্রদানের জন্য সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড, দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, অপরাধে ব্যবহৃত যানবাহন বা সম্পত্তি বাজেয়াপ্ত এবং জনসাধারণের নামকরণের শাস্তি রয়েছে।